ওই এলো বৈশাখ ওই নামে গ্রীষ্ম খায় খায় রবে যেন ভয় কাঁপে বিশ্ব চোখে যেন দেখি তার ধুলিময় অঙ্গ বিকট কুটিল জটে ভ্রুকুটির ভঙ্গ রোদের রাঙা দুই আঁখি শুকায়েছে কোটরে ক্ষুধার আগুন যেন জলে তার জঠরে মনে হয় বুঝি তার নিঃশ্বাস মাত্রে আসে পালা পৃথিবীর কাত্রে ভয় লাগে ত্রিভুবন ভস্য ওরে ভাই ভয় নাই পাকে ফল শস্য তপ্ত ভীষণ চুলা জালে নিজ বক্ষে পৃথিবী বসেছে পাকে চেয়ে দেখো চক্ষে আম পাখি জাম পাখি ফল পাখি কত যে বুদ্ধি যে পাখি কত ছেলেদের মগজ বুদ্ধি যে পাখি কত ছেলেদের মগজ